আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা রাউটার এবং ওন ইউপিএস খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এর সাথে থাকবে ফুল প্যাকেজ। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মিনি ইউপিএস, এটা আপনার রাউটার, অনু এবং সিসিটিভি ক্যামেরা অন রাখতে পারবেন। এর আউটপুট ভোল্টেজ নাইন ভোল্ট এবং বারো ভোল্ট। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। যাদের রাউটার এবং অনু দুটি বারো ভোল্ট, তার চাইলে দুটি বারো ভোল্ট বারো ভোল্ট করে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টটির সাথে আপনারা যে যে জিনিসগুলো পাবেন, দুটি কেবল পাবেন, এটা আপনার অনু এবং রাউটারের জন্য দুটি কানেক্টর কেবল এবং এর সাথে একটি এর ইনপুট ভোল্টেজ, মোবাইলের যে কোনো একটি চার্জার দিলে কাজ করবে। তো এর সাথে আমরা এক্সেলের চোদ্দো ওয়াটের একটি আড়াই এম্পিয়ারের চার্জার সাথে ফ্রি দিয়ে দিব। তো এটার ফুল প্যাকেজের প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান সরাসরি আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো এটার ব্যাটারি ছয় হাজার এমএইচ ব্যবহার করা হয়েছে, আর ব্যাকআপ টাইম চার ঘন্টা প্লাস পাবেন। একটি রাউটার এবং একটি অনু বিদ্যুৎ ছাড়া চার ঘন্টা চলবে। তো এখন এটা আপনাদেরকে আমি একটু কানেকশন করে দেখাচ্ছি। তো দেখুন, আপনার মোবাইল চার্জারটি এখানে ইনপুট করে দিবেন। তো দেখুন, এটা আমাদের এখন চার্জ নিচ্ছে। তো যখন আপনার এই রাউটার ইউপিএসটি ব্যবহার করলে আপনার রাউটার এবং অনু কখনো রিসেট হবে না, সম্পূর্ণ জিরো সেকেন্ড পালসে আপনার রাউটার অনু চলবে। তো যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের কাছে অর্ডার করতে পারে। আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যাদের যে কয় পিস প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা হয়। তো এই প্রোডাক্টটি প্রথমে আপনাদের একটি চার্জার কেবল লাগিয়ে নিতে হবে এবং এর আউটপুট ভোল্টেজ এটা হলো বারো ভোল্ট এবং এটা নাইন ভোল্ট। তো এইটি আউটপুট ভোল্টেজ দিয়ে আপনার শরীর রাউটার এবং অনুতে কানেকশন করবেন। আর রাউটার এবং অনুর যে চার্জারগুলো সেগুলোর কোনো প্রয়োজন নেই, এর পরিবর্তে শুধু আপনার এই মোবাইলের একটি চার্জার লাগালেই চলবে। তো যাদের এই মিনি ইউপিএসটি প্রয়োজন তারা আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সরাসরি অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।